হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে যে ভিডিওটি আমি শেয়ার করতে যাচ্ছি তা হচ্ছে 2024-এর জন্য, আগামী বছরের জন্য গার্ডেনে মাটি তৈরির প্রস্তুতির দ্বিতীয় ধাপ আমি অলরেডি শুরু করেছি। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, কারণ আপনারা প্রতি বছর জানা অজানা নতুন পুরানো যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন এবং নতুন সবাই শুধু বলেন যে আপু আপনি কিভাবে পটের মাটি এবং মেন গার্ডেনের মাটি তৈরি করেন যদি একটু শেয়ার করতেন। বিশেষ করে কলকাতা থেকে দিদি এবং দাদারা এত মনের ভালোবাসা মিশিয়ে মধুর করে আমাকে প্রশ্নগুলো করেন যে দিদি কিভাবে গার্ডেনে মাটি তৈরি করেন, দিদি কিভাবে পটের মাটিগুলো তৈরি করেন, যদি একটু বলতেন অনেক উপকার হতো। আসলে সেই দিদি এবং ভাইয়াদের বা দাদাদের কথাগুলো মনে এত বেশি বাসা বাঁধে যে কি আর বলবো। তো আমি আমার গার্ডেনে কিভাবে মাটি তৈরি করি যার একটি ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। অক্টোবর মাসে আমার গার্ডেনের হালচাল এবং গার্ডেনের সবজি দিয়ে কিভাবে আমি জৈব সার তৈরি করি তার একটি ভিডিও শেয়ার করেছি, যা ছিল ধাপ 1। এবং দ্বিতীয় ধাপে আমি কি ব্যবহার করব, তৃতীয় ধাপে কি ব্যবহার করব, ধীরে ধীরে সব আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা ধীরে ধীরে গার্ডেনের দিকে যাই আর আপনাদের সাথে শেয়ার করি যে দ্বিতীয় ধাপে আমি আমার গার্ডেনে মাটির জন্য কি তৈরি করতে যাচ্ছি। সবার শুরুতেই দেখাচ্ছি, এই হচ্ছে অক্টোবরের মাঝামাঝিতে আমার গার্ডেনের রূপ। আর আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আমার গার্ডেনের ঘাসগুলো কিন্তু কাটা। আমি কেন দেখাচ্ছি এক্ষুনি না, কেন দেখাচ্ছি তা এখনই আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমার দ্বিতীয় ধাপের মাটির সাথে এই গার্ডেনের ঘাসের সম্পর্ক রয়েছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আজই আমি আমার গার্ডেনের ঘাসগুলো কেটেছি মাত্র আধা ঘন্টা আগে। তো কেন আমি কেটেছি চলুন, এই যে দেখুন, এই জায়গায় আপনারা যে দেখেছিলেন আমার গার্ডেনের সমস্ত লাল শাক, ডাঁটা শাক, তারপরে হচ্ছে এই যে আমার লাউয়ের মাচার লাউ শাকগুলো, মিষ্টি কুমড়ের মাচা ওই পাশে ছিল, সবগুলো কিন্তু আমি এই বেতে রেখেছিলাম, আপনারা দেখেছিলেন। আমি বলেছিলাম যে এই বেটি আমি সম্পূর্ণ কমপ্লিট করেছি, ক্লিয়ার করেছি। এই যে এই বেটিও সম্পূর্ণ ক্লিয়ার করেছি, কমপ্লিট করেছি। তো এই যে দেখুন আমার দ্বিতীয় ধাপে আমি যে কাজটি করলাম তা হচ্ছে আমার যে গার্ডেনের ঘাস, এই ঘাসগুলো আমি কেটে অক্টোবর মাস থেকে কখনোই আমি বিনে ফেলি না বা বাহিরে ফেলি না। অক্টোবর মাস থেকে যখনই আমি ঘাস কাটি, আমি নভেম্বরের শেষ পর্যন্ত ঘাস কাটি আর প্রতিটি বেতে ঠিক এভাবেই বিছিয়ে দিই। কারণ গার্ডেনের ঘাসে যে পরিমাণ মিনারেলস, ভিটামিনস রয়েছে, নাইট্রোজেন রয়েছে, তা হচ্ছে আমাদের গাছের জন্য, ভবিষ্যতের রুটের জন্য গাছের নিচে যে রুট, তার জন্য এত বেশি ইম্পর্টেন্ট আমি আপনাদের বলেও বোঝাতে পারবো না। ডিকম্পোস্ট হওয়ার জন্য 2 থেকে 3 মাস সময় দেয়া লাগে, তাই আমি অক্টোবর থেকেই আমার গার্ডেনের মাটি প্রিপেয়ার করা শুরু করে দিই। আর যখনই এই ঘাসপালা আমি ফেলি, অবশ্যই লক্ষ্য রাখতে হবে কর্নারে থাকা যত আগাছা আছে, উইড আছে, সব কিন্তু আমি একেবারেই ক্লিয়ার করি। শুকুর আলহামদুলিল্লাহ, অক্টোবরের মাঝামাঝি হলেও আমার সেচি শাকের বেতে সেচি শাক এখনও আছে। আর এই যে কচু শাকগুলো, কালকচু বা দস্তা কচু, দুধ কচু না, এটা কালকচু, দস্তা কচু, কালো কচু বা মিষ্টি কচু, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য অনেক উপকার হবে। এটি হচ্ছে আমার দস্তা কচু, কালকচু বা কালো কচু বা মিষ্টি কচুর যা এপাশে হয়। আবার এই পটেও সেচি শাকগুলো এখনও আছে। আলহামদুলিল্লাহ সিম গাছটি এখনও পর্যন্ত মরেনি। সিম যেহেতু ঝাঁকে ঝাঁকে হচ্ছে, এখনও পর্যন্ত এই সিম গাছ আমার ফেলতে অনেক মায়া হচ্ছে। এই যে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, এখনও কিন্তু এই যে দেখুন কর্নারে কর্নারে ওই যে সিমগুলো হচ্ছে, এই যে দেখুন। তো সব গাছ ক্লিয়ার করলেও এই সিম গাছটি ফেলতে এখনও আমার মায়া হচ্ছে। যখনই আমি সিম গাছ এবং এই সেচি শাকের বে ক্লিয়ার করব, তখন ওই যে কর্নারে কর্নারে সাইডে যে উইডগুলো আছে, আগাছা সব ক্লিন করে ফেলবো, যেমন কি আমি এই যে এই বেগুলোতে করেছি। এই যে দেখুন গার্ডেনে ঘাস আজই কেটেছি, কেটে আমি কিন্তু প্রতিটি কর্নারে কর্নারে ঠিক এভাবেই বিছিয়ে দিয়েছি। এতে করে পচতে এবং ডিকম্পোস্ট হতে অনেক ইজি হবে। আর এইখানে যে যত মিষ্টি কুমড়া, লাউ শাক বা করলা গাছের সব অংশগুলো ছিল, আমি বলেছিলাম আমার প্রথম ভিডিওতে যে এগুলি যখন একটু সফট হবে এক সপ্তাহ পর আমি প্লাস্টিক ব্যাগে ভরবো। তো আলহামদুলিল্লাহ 3 দিন পরে এগুলি অনেক সফট হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি প্লাস্টিকের ব্যাগে ভরেছি, আর প্লাস্টিকের ব্যাগে দেওয়ার কারণে এই গরমের তাপ পেয়ে আরও খুব সহজেই কম্পোস্ট হবে। এই যে দেখুন গরমের তাপ পাওয়া শুরু করেছে। এগুলো যেহেতু লাইভ প্লান্ট, তা আপনারা উপর দিক থেকে বুঝতে পারবেন প্লাস্টিকের উপরে কিন্তু অলরেডি স্টিম তৈরি হয়ে গেছে। গরমের চাপে কিন্তু এগুলো এই যে দেখুন ঘামানো শুরু হয়েছে, তার মানে খুব সহজেই কিন্তু ডিকম্পোস্ট হবে। এই যে 3 ব্যাগ, এই 3 ব্যাগ ভর্তি এখানে যা আছে সব কিন্তু আমি এই বেতে, এই বেতে, মাঝের বেতে, সেচি শাকের বেতে, এমনকি যেখানে আমার মিষ্টি কুমড়োর গাছ ছিল সেখানেও প্রতিটি বেতে কিন্তু আমি এগুলো দিব। এই ডিকম্পোস্টের পর হচ্ছে আমার আসবে গোবরের পালা। সো এই হচ্ছে আমার 2024-এর জন্য মাটি তৈরির প্রস্তুতির দ্বিতীয় ধাপ, যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ হচ্ছে এই যে ঘাস আপনাদের যা দিবে আপনারা কল্পনাও করতে পারবেন না। স্টিল এখনো পর্যন্ত এই যে দেখুন মরিচ গাছে মরিচ হচ্ছে, এই গাছটিও এখনো মারতে আমার সাহস হয়নি। এই যে প্লান্টার আমি এখনো পর্যন্ত গার্ডেনের গ্যারেজে নেইনি, নিয়ে যাব। একটি বেগুন এখনো পর্যন্ত আছে। এই বেতেও আমি প্ল্যান করেছি এই অক্টোবর নভেম্বরে কিছুর ফলন করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর কর্নারে কচুগুলো এখনো পর্যন্ত কিছু হয়নি। আর এই যে আমার পুঁই শাক, এগুলোও কিছু হয়নি। এখানে যে সিম গাছ, এই সিম গাছটিও কিন্তু এখনো পর্যন্ত মারতে সাহস পাইনি, কারণ এই যে দেখুন সিমগুলো কিন্তু দিয়েই যাচ্ছে। আমি অলরেডি এখান থেকে নিয়ে গতকালকে ভাজি করেছি। এই যে দেখুন আবারও দেখুন এই যে সিমগুলো বড় হচ্ছে, তো এত বেশি মায়া হচ্ছে এগুলো ফেলতে। So let's see what happen. আমি এইগুলো রেখে দিয়েছি, কারণ এই কিছু জিনিস ক্লিয়ার আউট করতে আমার তেমন বেশি সময় নেবে না, কারণ আমার কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, শুধু গার্ডেনের কচু গাছগুলো ছাড়া। এই যে আমার এখানে যে লতিরাজ কচু আছে, এই কচুগুলো আর দস্তা কচু যা হচ্ছে আমার ওই যে কর্নারে, ওইগুলো হচ্ছে একেবারে নভেম্বরের শেষে বা ডিসেম্বর পর্যন্ত যদি টিকিয়ে রাখতে পারি তাহলে এইগুলোর কাজ করব সর্বশেষে, কারণ এত বেশি কাজ গার্ডেনের কি আর বলবো। আমার ফ্রন্ট গার্ডেন এখনও সর্ট আউট হয়নি, তারপরে প্লাম গাছের সাইডে এখনও সর্ট আউট হয়নি। তো যাই হোক, এ হচ্ছে আমার কাজ। আর আপনারা দেখেছিলেন যে আমার কিন্তু একটি পটে অলরেডি এখানে লতিরাজ কচু ছিল, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে এই লতিরাজ কচুর পটটি আমি ঘরেই রাখবো শীতের জন্য। সব কেটে আমি প্রিজার্ভ করেছি ডিপ ফ্রিজে, আর মাঝখান থেকে শুধু দুটি আমি রেখে দিয়েছি, ছোট ছোট আছে, ঘরে নিয়ে যাব। এই সামারটুকু, সরি এই উইন্টারটুকু আমি ঘরে রাখবো, তারপর আবার সামারে বাইরে দিয়ে দিব। এখান থেকে যে গাছগুলো হবে আবার মেন মাটিতে দিয়ে দিব, যদি মেন মাটির গাছগুলো ততটা সাপোর্ট না করে। আর একবার লাগিয়ে আমি অনেক বছর খাই, আপনারা সবাই জানেন। এই সাইডে আমার লতিরাজ কচু 2019-এ লাগানো, এই যে দেখুন 2023 ভরে, এই গত 4 বছর যাবতে কিন্তু হচ্ছে। তো এখন আপনাদের যে কাজ, এই যে প্লাস্টিকের ব্যাগের ভেতরে যে গাছগুলো আছে, আপনাদের মনে রাখতে হবে, আপনাদের এভাবে এভাবে করে প্রতিদিন বিকেলে একটু প্রেস করে দিতে হবে। এতে করে গাছগুলো অনেক বেশি চাপ পাবে এবং খুব সহজেই এগুলো ডিকম্পোস্ট হবে। তারপর আপনাদের যা করতে হবে, এই জিনিসগুলো এই সমস্ত মাটিতে আপনাদের বিছিয়ে দিতে হবে। ট্রাস্ট মি, আপনারা যদি এভাবে বিছিয়ে দেন, আপনাদের কিনে আনা সারের কোনো প্রয়োজন হবে না। এই জৈব সারই আপনার গার্ডেনের সফলতা নিয়ে আসবে। এই যে পটে আমি গাছগুলো রেখেছি, এগুলোও পচার জন্যই রেখেছি। আলহামদুলিল্লাহ, গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম এই পটে একটি বেগুন সহ গাছটি রেখে দিয়েছিলাম। দেখুন বেগুনটি কিন্তু বড় হয়ে গেছে, কারণ এখানে আমি বেশ কিছুটা জৈব টিএসপি দিয়েছি, কিছুটা চায়ের পাতা দিয়েছি, কিছুটা ডিমের খোসা দিয়েছি। আলহামদুলিল্লাহ, এই যে দেখুন বেগুনটি কিন্তু বড় হয়েছে। সো এই যে বেগুনের গাছ, এটি আমি কেন ফেলে দিতাম আপনারাই বলুন। একটি বেগুনই হোক, এই যে এপটেও একটি আছে, এই তিনটি মিলে ছোট্ট সংসারে ভাই একটি তরকারি হয়ে যাবে। তো এই হচ্ছে ভাই আমার দ্বিতীয় ধাপের মাটি তৈরির প্রস্তুতি। নিজের গার্ডেনের ঘাসকেই নিজের গার্ডেনের জন্য 2024-এর জন্য আপনারা কম্পোস্ট করুন।
বিশ্বাস করুন, এই যে আপনাদের লাউ গাছ, মিষ্টি কুমড়ের গাছ, আবার ডাঁটা শাক, লাল শাক যা লাগিয়েছেন আপনাদের এই কম্পোস্টের ব্যাগে রয়েছে, I mean এই সারের ব্যাগে রয়েছে, যেখান থেকে সার হবে। মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটি আছে তা হচ্ছে করলার গাছ। আমার গার্ডেনের করলার গাছটিও কিন্তু এই সব গাছের সাথেই আছে। ট্রাস্ট মি, করলার গাছ যখন ডিকম্পোস্ট হয়ে যায় তখন কিন্তু এটি কীটনাশক হিসেবে কাজ করে মাটিতে দিলে, কারণ এর যে তেতো ভাব, এতে কিন্তু মাটির নিচে যত পোকাগুলো আছে, উপকারী না অপকারী পোকাগুলো সব মরে যায়। স্নেল স্লাগও কিন্তু এটি পছন্দ করে না, বিশেষ করে অ্যাফিড পোকার জন্মই কিন্তু হয় ডাম্প থেকে, সেই অ্যাফিড পোকার মৃত্যুও কিন্তু এই তেতো থেকেই হয়ে যায়। তাই আমি শুরুতেই যে কাজটি করি, প্রতি বছরই আমি এই কাজটিই করি। ফার্স্ট ধাপ হচ্ছে আমার এই নিজের গার্ডেনের শাকসবজিকেই আমি সার হিসেবে ব্যবহার করি, আর দ্বিতীয় ধাপ হচ্ছে নিজের গার্ডেনে ঘাস নভেম্বর পর্যন্ত কেটে আমি এখানে দেই। তারপর হচ্ছে দ্বিতীয়ত গোবর কখন কিভাবে মিশাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটি যদি আজকে নতুন দেখে থাকেন, চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করেছেন যেতে যেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী উপকারী ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।